আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আলু চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনার আলু গাছের পাতাগুলো কি কুঁকড়ে যাচ্ছে? কাটুই পোকার আক্রমণের কারণে চারা গাছগুলোকে এভাবে কেটে ফেলছে। এছাড়া আগাম দশার কারণে গাছগুলা কি মারা যাচ্ছে? আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব আপনার আলু গাছকে কিভাবে এইসব রোগবালাই হাত থেকে রক্ষা করবেন। ভিডিও শুরুতে যে পরিচর্যাটার কথা আলোচনা করছি, আলু গাছের সেচ ব্যবস্থাপনা অন্যতম একটা পরিচর্যা। আলু গাছের মধ্যে সাধারণত দুই থেকে তিনটি কিস্তিতে সেচ প্রয়োগ করতে হয়। বিশ থেকে পঁচিশ দিন বয়সে আমরা প্রথমবার সেচ প্রয়োগ করব। চারার বয়স যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হবে তখন দ্বিতীয় কিস্তিতে এবং তৃতীয়বার আলু বৃদ্ধি পাওয়ার সময় আমরা তৃতীয়বার সেচ প্রয়োগ করব। সেচ প্রয়োগের ক্ষেত্রে বেলির তিন ভাগের দুই অংশ দেব এবং দুই তিন ঘন্টার মধ্যে জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেব। আলু গাছগুলো যখন ছোট থাকে তখন বিভিন্ন ধরনের জাপ পোকার আক্রমণের কারণে আলু গাছের পাতাগুলো এভাবে খসখসে হয়ে যায়। তো এইসব পোকাগুলো আপনার জমি থেকে দমন করতে ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক এসাটাফ, অ্যাডমায়ার, ইমিটাফ যে কোনো একটা প্রতি লিটার পানিতে এক মিলি অথবা আপনারা মেলাথিয়ন প্রতি লিটার পানিতে দুই মিলি হারে সপ্তাহে একবার স্প্রে করে দেবেন। এইসব পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করতে আপনারা জমিতে সবসময় আগাছামুক্ত রাখবেন এবং আক্রান্ত চারাগাছ প্রাথমিক অবস্থায় জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন, কারণ এই রোগটা চারা গাছের মধ্যে আক্রমণ করলে ফলন ধারণ ক্ষমতা অনেক গুণ কমে যায়। আলু গাছের দ্বিতীয় যে রোগবালাইয়ের কথা আলোচনা করব সেটা হচ্ছে আলুর আগাম দশা রোগ। এটা যখন চারা গাছের মধ্যে আক্রমণ করবে তখন পাতার গায়ে ছোট ছোট বাদামি রং দেখা যায়, আস্তে আস্তে কালচে রং ধারণ করে। দুই একদিনের মধ্যে চারা গাছ হলদে হয় এবং পাতাগুলা ঝরে পড়ে এবং অকালে গাছগুলা মারা যায়। এটি একটি ছত্রাকজনিত রোগ। এই রোগ থেকে চারা গাছকে রক্ষা করতে আপনার চারা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দশ থেকে বারো দিন অন্তর অন্তর প্রতি লিটার পানিতে রূপলাল দুই গ্রাম অথবা ডাইথেন এম পঁয়তাল্লিশ অথবা আপনারা নেমিসপুর দুই গ্রাম প্রতি লিটার পানিতে দশ থেকে বারো দিন অন্তর অন্তর আপনারা জমিতে স্প্রে করে দেবেন। দেখবেন এই ছত্রাকজনিত সমস্যা থেকে আপনার চারা গাছগুলোকে রক্ষা করতে পারবেন। আলু গাছের তৃতীয় যে রোগবালাইয়ের কথা আলোচনা করব সেটা হচ্ছে আলু গাছে কাটুই পোকার আক্রমণ। এই পোকাগুলা রাতের বেলা মাটি বরাবর চারা কেটে ফেলে এবং সকালবেলা চারা মাটিতে পড়ে থাকতে দেখা যায়। এইসব পোকাগুলো আপনারা সকালবেলা কেটে ফেলা চারার পাশে মাটি করে সেগুলা পোকা বের করে মেরে ফেলতে হবে। তাছাড়া আপনারা যখন জমিতে সেচ প্রয়োগ করবেন হেক্টর প্রতি দুই থেকে তিন লিটার কেরোসিন সেচের সাথে মিশিয়ে দেবেন। দেখবেন এই কাটুই পোকাগুলো জমি থেকে দূর হয়ে যাবে। যদি আক্রমণের মাত্রা বেশি হয়ে থাকে তাহলে রাসায়নিক প্রসেসের মাধ্যমে ডার্টস বান প্রতি লিটার পানিতে পাঁচ মিলি অথবা আপনারা সেতারা অথবা আপনারা ক্যারেটে, ফাইটার, রিবা যে কোনো একটা কীটনাশক জমিতে স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন।